আমার মার মেডিসিনে ভর্তি আসছিল, ভর্তি থাকার পর কালকে ছুটি দিছে, কইছে অর্থের মধ্যে দেখাইতাম। তো আমি বাড়ির থেকে ওখানে এখানে আনছি আনছি অনেক তো চেহার ছাড়া আমার আনন্দ জানা ফাইনে চেহারটা লই আইছে, এন থেকে আমার এন্ডোস্কোপি না কি কয় এটারে, এটা করাই এসে আমার তিনশো টাকা
হুম। কে আনছে চেয়ার দিয়ে আপনার মারে? কে আনছে?
নার্সে।
উনি কি মানে কি কাজ করে?
তাইনে মনে রুগী টুগী আনে টানে বা হেল্পারে হেল্পারই করে এনে।
তা আপনার মারে কোন জায়গার থেকে কোন জায়গাতে আনছে?
এই টিকিট কাউন্টার থেকে টিকিট কাউন্টার থেকে যেন এন্ডোস্কোপি করে এই জায়গাতে আনছে।
হুম। হুম। তো সেই জায়গার মধ্যে আইনা সেটা আপনাদের কত টাকা দাবি করা হয়েছে?
আমার আমার থেকে তিনশো টাকা নিচ্ছে।
তা আপনি জিজ্ঞাসা করছেন যে সরকারি হাসপাতালে টাকা কি কি কারণে দিবেন?
না, আমি এমনি কিছু কইছি না, তাই নে কইছে হেরা রুগী ধরলে টাকা লাগবে।
হুম। তিনশো টাকা তো চাইছে, আপনি কত টাকা দিছে?
আমি তিনশো টাকা দিছি, তাই নে কম মানে না।
আপনি জানেননি যে জিবি হাসপাতালে কোনো টাকা লাগে না, এই ব্যাপারটা জানেন আপনি?
আপনি আমি জানি যে কোনো টাকা পয়সা সরকারি হসপিটালে কোনো টাকা টোকা লাগে না, কিন্তু তারা তো একটি কথা কয় যে আমরা রুগী ধরলে টাকা লাগবে।
এমনকি প্রত্যেক রুগীর কাছ থেকে টাকা নেয় তারা।
আমি যতদিন।